হ্যালো গাইস, 11 দুগুণে 22, কেমন আছো সবাই? আমার মিনি ব্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। আর হ্যাঁ, যে যেখান থেকে দেখছো সেখান থেকে একটা লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না।
আমি আমার মার সাথে দোকান গেছি।
মেয়ে তো বলেই দিল যে আমরা কোথায় গিয়েছিলাম। হ্যাঁ গাইস, আমরা মুদিখানার দোকানে গিয়েছিলাম, কিছু জিনিস আনার ছিল। আর ডিম নিয়ে এসেছিলাম, পপকর্ন নিয়ে এসেছিলাম, বিস্কুট নিয়ে এসেছিলাম, নিমকি নিয়ে এসেছিলাম। আর আমার মেয়েকে একজন ভালোবেসে একটি কুকিজ দিয়েছিল খেতে, তো সেটা আমার মেয়ে এনজয় করে খাচ্ছে।
কেক খাচ্ছি।
না, এটা biscuit, cookies, cookies, chocolate cookies.
Chocolate cookies.
দাঁত দেখি। তো এই যে গাইস, আমি তো সন্ধ্যাবেলা পপকর্নটা বানিয়ে খেয়ে ফেলেছিলাম, কিন্তু তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করা হয়নি। এরপর নেক্সট যেদিন পপকর্নটা কিনবো, এবার নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করবো। টাটা।